আসসালামু আলাইকুম। আপনার হাতে এই মুহূর্তে যেই মোবাইল ফোন রয়েছে কিংবা স্মার্টফোন রয়েছে সেটা বৈধ কিনা কিভাবে চেক করবেন? কারণ এই মুহূর্তে বিটিআরসি কর্তৃক কিন্তু খুবই কঠোর নির্দেশনা দেওয়া রয়েছে যাতে প্রত্যেকের মোবাইল ফোন রেজিস্টার করা হয় এবং এই মুহূর্তে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি বৈধ নাকি অবৈধ এটা অবশ্যই জানতে হবে। খুব সহজে চেক করে নিতে পারবেন আপনার হাতে থাকা এই মুহূর্তে যেই মোবাইল ফোন কিংবা স্মার্টফোন রয়েছে এটা বৈধ নাকি অবৈধ। কিভাবে চেক করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. Check করার জন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসব। এখানে আমরা একটা কোড ডায়াল করব, *#06#। এই কোডটা ডায়াল করার পর এখানে দুইটা আইএমইআই নাম্বার দেখাবে। প্রথম হচ্ছে আইএমইআই 1, তারপর হচ্ছে আইএমইআই 2। এখান থেকে আমরা যে কোনো একটা আইএমইআই কোড কপি করে নিব। এখান থেকে মনে করো আমি প্রথম যে আইএমইআই কোড রয়েছে এটা কপি করে নিলাম। এখানে ক্লিক করে ধরলেই কিন্তু এটা খুব সহজে কপি হয়ে যাবে। এখান থেকে আইএমইআই কোডটা খুব সহজে কপি করা যাবে। এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে ওকে দিয়ে দিব। এখন আমরা মোবাইলের যে মেসেজ অপশন রয়েছে সেই মেসেজ অপশনে চলে আসব। মোবাইলের মেসেজ অপশনে আসার পর এখান থেকে একটা অপশন রয়েছে স্টার্ট চ্যাট অথবা নিচে প্লাস বাটন রয়েছে, আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে 2 লেখা রয়েছে এখানে আমরা লিখব 16002। তার মানে আমরা এখান থেকে 16002 এই নাম্বারে আমরা একটা মেসেজ পাঠাবো। এখন আমরা এখান থেকে এবং এখান থেকে আমরা ডানে ক্লিক করব এবং নিচে লেখা রয়েছে টেক্সট মেসেজ, এই অপশনে ক্লিক করব। এখন আমরা এখান থেকে একটা মেসেজ সেন্ড করব। আমরা প্রথমে এখানে লিখব, সবগুলা বড় হাতের অক্ষরে আমরা লিখব KYD, তারপর স্পেস দিব, KYD লিখে স্পেস দিব। তারপর এখান থেকে আমরা কিছুক্ষণ পূর্বে যে আইএমইআই কপি করেছিলাম সেটা আমরা এখান থেকে পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা এটাকে সেন্ড করে দিব। সো দেখেন এখানে বলছে যে ডিভাইসটির আইএমইআই বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায়নি। তার মানে যেহেতু আমার এই মোবাইলটার আইএমইআই বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায়নি, তাহলে এটা কিন্তু বৈধ মোবাইল ফোন না। এরকমভাবে চেক করতে পারবেন আপনার মোবাইল বৈধ নাকি অবৈধ। যদি বৈধ থাকে তাহলে এখান থেকে বলবে আপনার এই আইএমইআই নাম্বারটি বিটিআরসি ডাটাবেজে পাওয়া গিয়েছে। এরকমভাবে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন আপনার মোবাইলটা অফিসিয়ালি নাকি আনঅফিসিয়ালি, বৈধ নাকি অবৈধ। আশা করি বুঝতে পেরেছো। যারা নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী সকল গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।